আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ। সম্মানিত দর্শক এবং শ্রোতা মণ্ডলী, আমরা নিয়াত সম্পর্কে ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম। যদিও আজকের এই বিষয়টা, এই আলোচনাটা যেটা করছি, সেই আলোচনাটা আমি করতে চাইনি, কিন্তু হঠাৎ করে ইউটিউবে একটা ভিডিও আমার চোখের সামনে চলে আসলো। সেটি দেখার পর আমার মনে হলো যে এই ভিডিওটা করা জরুরি। সেটি হচ্ছে কি, আমরা যে নিয়াত করছি, এই নিয়াত করা কি ফরজ নাকি মুস্তাহাব? আমরা নিয়াত করা কি আবশ্যক নাকি মুস্তাহাব? মুখে নিয়াত করা কি জরুরি নাকি অন্তরে নিয়াত করলেই সেটা যথেষ্ট? আসুন আমরা একটু এই বিষয়ে বিস্তারিত আলোচনা শুনি। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল আমাল বিন্নিয়াহ, প্রত্যেকটা আমল নির্ভর করে নিয়াতের উপরে। অর্থাৎ নিয়াত যদি পরিশুদ্ধ না হয়, নিয়াত যদি ঠিক না থাকে, কোনো আমলের যদি নিয়াত না থাকে, তাহলে ওই আমল গ্রহণযোগ্য হবে না। তাহলে আমরা বুঝতে পারলাম প্রত্যেকটা আমলের জন্য নিয়াত করা কি ফরজ, অবশ্যই নিয়াত করতে হবে। এবং নিয়াত শব্দের অর্থ মনের সংকল্প, মনের ইচ্ছা, মনের এরাদা। এটা আমরা প্রথমেই পূর্ববর্তী ভিডিওতে আমরা শুনেছি। নিয়াত শব্দের অর্থ যদি মনের এরাদা হয়, আর নিয়াত করা যদি আবশ্যক হয় প্রত্যেকটা আমলের জন্য, তাহলে আমরা এটা কনফার্ম, এটা বুঝতে পারলাম যে নিয়াত করা ফরজ। এখন মুখে নিয়াত করা কি? মুখে শব্দে উচ্চারণ করে নাওয়াইতান নুসাল্লি ইত্যাদি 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 আমরা যেটা বলি সালাত আদায় করার শুরুতে, সিয়ামের শুরুতে ইত্যাদি ইত্যাদি শুরুতে আমরা মুখে উচ্চারণ করে যে নিয়াতগুলো বলে থাকি, সেটা বলা কি? জনৈক এক ব্যক্তি অনেক বড় আলেম, ডিবেট করে বেড়ায়, অনেক কিছু করে, তিনি তার বক্তব্যের মধ্যে বলছিলেন যে মুখে নিয়াত উচ্চারণ করে বলা এটা হচ্ছে মুস্তাহাব। মুস্তাহাব কি করে? তিনি নিজেই তার ভিডিওর মধ্যে বলেছেন যে মিশকাতুল মাসাবির যেই সারা, সেটা হচ্ছে মিরকাত। মিরকাতের মধ্যে এসেছে একটি ফতোয়া, সেটি হচ্ছে একটি কথা এসেছে, সেটি হচ্ছে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় 30,000 ওয়াক্ত সালাত আদায় করেছেন। তার জীবদ্দশায় প্রায় 30,000 ওয়াক্ত সালাত আদায় করেছেন। তার কোনো সালাতের মধ্যে একবারও তার মুখে নিয়াত শোনা যায়নি, অর্থাৎ মুখে শব্দ উচ্চারণ করে তিনি নিয়াত করেননি। তিনি আরো নিজের মুখেই উচ্চারণ করেছেন যে কোনো সাহাবী মুখে নিয়াত উচ্চারণ করেননি, কোনো তাবেই মুখে নিয়াত উচ্চারণ করেননি, কোনো তাবে তাবেই মুখে নিয়াত উচ্চারণ করেননি। তারপরেও আমাদের মুখে নিয়াত করতে হবে, এটা করা মুস্তাহাব, করা আবশ্যক না, বরং এটা করা মুস্তাহাব। তিনি এই কথা বলছেন কেন? এই কথার পিছনে যুক্তি কি? প্রায় 16-17টা ফতুয়ার কিতাবে তিনি পড়েছেন, সেটি হচ্ছে যে খুবই আনকোরা একটা যুক্তি পেশ করা হয়েছে যার ন্যূনতম কোরআন হাদিসের সেন্স আছে সেই যুক্তি পেশ করতে পারে না। সেটি হচ্ছে কি, তিনি বলছেন লিআন্নাহু ইস্তাহাব্বাহুল উলামা, কেননা উম্মতে মুহাম্মাদের মধ্যে আলেমগণ ভালো মনে করেছেন, আলেমগণ পছন্দ করেছেন, এরকম যদি কোনো বিষয় হয় তাহলে সেটা করা যাবে। অর্থাৎ কোরআনে নাই, হাদিসে নাই, আল্লাহ রাসূল পালন করেননি, সাহাবা একরামরা করেননি, তাবেঈরা করেননি, তাবে তাবেঈরা একটি আমল করেননি, সেই আমল আপনি করতে পারেন যদি ওলামা একরামরা ভালো মনে করে। নওয়াজুবিল্লাহ, এত বড় আলেমদের মুখে এই কথা যখন আমরা শুনব তখন আমাদের অবশ্যই বলতে হয় যে আলেমে সু, একটা পথভ্রষ্ট আলেম রয়েছে যারা মানুষের কাছে নিজেকে আলেম বলে দাবি করবে, অনেক জ্ঞানী বলে জাহির করবে, কিন্তু তারা হচ্ছে জাহান্নামের সর্বপ্রথম যাবে এবং তাদের দ্বারাই জাহান্নাম উদ্বোধন করা হবে। আমরা মনে করছি যে আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাটি বলেছেন যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া ওয়া হাদ্দিসু আন বানি ইসরাঈল ওয়ালা হারাজ মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাউ মাকআদাহু মিনান নার, যদি কোনো ব্যক্তি আল্লাহর রাসূলের নামে একটি কথা মিথ্যা বানিয়ে বানিয়ে বলে তাহলে ওই বক্তা যেন নিজেই নিজের জায়গা জাহান্নামে করে নেয়। অতএব এভাবে যারা মিথ্যা কথা বলছেন, একটি নিয়াতকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নিয়াত মুখে উচ্চারণ করেননি সেই নিয়াতকে বাস্তবায়ন করার জন্য এভাবে একটি ফতুয়ার দোহাই দিয়ে বাংলার আলেমদের বা আলেমদের উম্মাতে মুহাম্মাদের উলামা একরামদের দোহাই দিয়ে যেই বিষয়গুলো আপনারা বাস্তবায়ন করতে চাচ্ছেন সেটা নিছক কোরআন এবং সুন্নাহর সাথে যুদ্ধ ঘোষণা করা, আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিধানের সাথে যুদ্ধ ঘোষণা করার শামিল। তাই আমি আপনাদেরকে বলছি যে আসুন আমরা কোরআন এবং সুন্নাহর দিকে ফিরে আসি। আসলেই আমাদের নিয়াত করা ছাড়া কোনো বিকল্প নেই, নিয়াত করতেই হবে, নিয়াত ছাড়া কোনো আমল কবুল হবে না। তবে হজ্জের তালবিয়া ব্যতীত আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো জায়গায় মুখে উচ্চারণ করে নিয়াত করেননি, আল্লাহর নবী করেননি, সাহাবীরা করেননি, তাবেঈরা করেননি, তাবে তাবেঈরা করেননি, আমরাও করব না। এই বিদআতকে আমরা স্পষ্টভাবে নাকচ করছি, এই বিদআতকে আমরা পরিত্যাগ করব। আল্লাহ রাব্বুল আলামিন এই বিদআত থেকে আমাদের রক্ষা করুক, মুক্ত করুক এবং যথাযথভাবে একনিষ্ঠভাবে একনিষ্ঠ চিত্তে আল্লাহর জন্যই আমাদের প্রত্যেকটা আমল যেন হয়, এই আশা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা ব্যক্ত করছি এবং আল্লাহর কাছে মন থেকে ভিক্ষা চাচ্ছি যে আল্লাহ আমাদের মধ্যে সামান্যতম নিজেকে বড় করার, জাহির করার মতো কোনো বিষয় যদি থেকে থাকে সেই বিষয় থেকে আমাদেরকে মুক্ত করে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তুষ্টি চিত্তে আমল করার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। রব্বিগফির আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।